আমার বাবার বাড়িতে আসলে শুধু আমার আত্মীয় স্বজন যা আছে সব একই গ্রামের মধ্যে, যেমন আমার ফুপু বাড়ি, খালা বাড়ি সব একই ওই গ্রামের মধ্যে। এখানে আসলেই শুধু এই গ্রাম দিয়ে ঘুরতে ঘুরতেই আমার টাইম শেষ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। এটা হচ্ছে আমি আমার ফুপু বাড়ি যাব বলে রেডি হচ্ছিলাম। আমার দুইটা ফুপু আর হচ্ছে আমার মারা চার বোন। তো চার বোনের মধ্যে তিন বোনেরই হচ্ছে আমাদের এই একই গ্রামে বিয়ে হয়েছে, আর আমার দুই ফুপুরও এই আমার একই গ্রামে বিয়ে হয়েছে। বড় ফুপুর বাসা একদম আমার বাড়ির সাথে মিলানো, আর ছোট ফুপুর বাড়ি হচ্ছে মানে গ্রামের এই পাড়া আর ওই পাড়া। যাই হোক, তো বড় ফুপুদের সাথে তো সবসময় থাকি, ফুফাতো বোন ওই যে ওখানে, এটা হচ্ছে ফুফাতো বোনের ছেলে। আর আমরা এখানে ছোট ফুপুর বাড়ি আসছিলাম। আর এই যে দেখেন, আর আমার মেয়ে তো এখানে আসলে মানে আমার ফুপু বাড়ি অনেক পছন্দ করে, কারণ এখানে ছাগল আছে, পাখি আছে, এইগুলা ওর অনেক পছন্দের, গরু আছে, ছাগলের বাচ্চা হয়েছে, ওইগুলা নিয়েই আমার মেয়ে খেলা করতেছিল। এটা হচ্ছে আমার ছোট ফুপুর বাড়ি। আর এই যে দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার স্কুল, আমার প্রাইমারি স্কুল। অনেক স্মৃতি এখানে জড়ায় আছে। আমি ক্লাস 5 পর্যন্ত আমাদের এই গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনা করছি। ওই স্কুলটাই আপনাদের দেখাইলাম এটা। তারপরে এইটা হচ্ছে আমাদের ঈদগাহ, এখানে ঈদের নামাজ পড়ানো হয়। এগুলাই ভিডিও দেখাইতে দেখাইতে যাচ্ছিলাম ফুপুর বাসায়। আর এই যে এইটা হচ্ছে ফুপুরা একটা, আমার ফুফাতো ভাই একটা পাখি পালে, সেই পাখিটা, এই পাখিটা অনেক সুন্দর। কি পাখি বলে এটাকে, শালিক পাখি বলে। দেন তারপরে ফুপুদের বাসায় গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের নাস্তা টাস্তা দিছিল খাওয়ার জন্য, এগুলো খাওয়া দাওয়া করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।